Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। আর একটা নতুন vlog ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে, আশা করি অনেক ভালো লাগবে। তোমরা কন্টিনিউ ভাবে পুরো vlog ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো দেখতে পারছো আমার পিছনে আমার কবুতর খামার। তো আজকে আমি তোমাদেরকে দেবো আমার কবুতর খামার। তো কবুতর খামার নিয়ে ভিডিওটা করিচ্ছি। তো এক জোড়া বাচ্চা আছে মোটে, উপরের হাড়ার এই যে মাটির যে হাড়াটা আছে, তো ওখানে আছে এক জোড়া বাচ্চা। তো খাঁচায় খাঁচায় যে বাচ্চাগুলো ছিল ওগুলো নাই। আর দেখাবো আজকে তোমাদেরকে আমার কবুতরের মানে কয় জোড়া আঁকি দিয়ে আছে অলরেডি। তো ওই যে দেখতে পাচ্ছ এখানে লড়িচ্ছে এই হাড়াটাতে, এই হাড়া, তো ওখানে আঁকি দিছে নাকি, তো আজকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো সাথে করে। তো সেই জন্য ফুলফিল ভাবে পুরো কন্টিনিউ ভাবে দেখতে হবে vlog ভিডিওটা। ভিডিও আগের ভিডিও তোমরা দেখছো, অনেক দিন থেকে হচ্ছে যে অনেক খড় খোসা মানে খড় নিয়ে এসে জ্বর করছে। তো অনেক দিন থেকে আমি দেখি কবুতরটা আঁকি দিবে আঁকি দিবে। তো আজকে দেখিচ্ছি, মনে করেন দুই দিন থেকে দেখিচ্ছি, আমি একা একা খেয়াল করছি কবুতরটা মনে করেন দিয়ে হারাই বসে আছে। তো আজকে ভাবছি মনে হয় দিয়েছে যত সম্ভব। তো আগে থেকে বসে থাকে, তো দেয় না কবুতরটা কি, কারণ কী সমস্যা আমি নিজেও জানি না। তো আজকে দেখবো এখন দিয়েছে না দেয়নি। তো এখনও বসে আছে অলরেডি। তো আজকে দেখবো গাইস, আর সাথে তোমাদেরকেও দেখাবো। জানি না আঁকির টাকির কিছু দেয়নি, শুদ্ধম বসে থাকে, আমি নিজেও ভাবতে পারি না। তোমরা তো দেখলে গাইস অলরেডি বসেছিল, কিন্তু আঁকির টাকির কিছু নাই। তো এভাবে জ্বর নিয়ে বসে থাকি, আমি বুঝতে পারি না কেন বসে থাকি এভাবে। তো অনেক খড় নিয়ে এসে দেখতে পারিচ্ছ। তখন কবে আঁকির দিবে আমি নিজেও জানি না। তো অলরেডি এখানে এক হারা আঁকির দিয়ে আছে, তোমরা দেখছো এই যে নীল হারাতে, তো ওই হারাতে আঁকির দিয়ে বসে আছে। তো ওটাতে ওটা আমি আর দেখাচ্ছি না বারবার। এখন আমি তোমাদেরকে দেখাবো ওই যে উপরকার হারার বাচ্চাগুলো, তোমরা দেখতে পাচ্ছ নাকি, ওই যে ওই যে দুইটাই বসে আছে। তো আমি তোমাদেরকে মনে করো মই নাই, সেজন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি চেয়ারের দাঁড়িয়ে থেকে দেখাচ্ছি চেয়ারের উপর। তো মই থাকলে আমি তোমাদেরকে ভালো করে দেখাতাম। তো বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর কুলার বাচ্চাগুলো আগে দেখাইছিলাম, তো এখন কুলা ফাঁকা, বাচ্চাগুলো নাই এখন বর্তমানে, একটা বাচ্চাও নাই, এখন সব কিছু ফাঁকা, খালি এক জোড়ায় বাচ্চা আছে উপরকার হারের বাচ্চাগুলো। আজকে খামারের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। তো আঁকি দিবে যত সম্ভব এখন সবগুলো আঁকি দিবে কম বেশি, কারণ অনেক দিন হয়ে যাচ্ছে, তো একটু রেস্ট নেওয়ারও দরকার আছে। তো আমি এখন খাওয়া একটু কমে দিছি, কারণ ওটা রেস্ট নেক, রেস্ট নেওয়ার পর একটু খাওয়ার বাড়তি করে দিব, তারপর ওরাও আঁকি দেওয়া শুরু করে দিবে এক এক করে। এই ছিল আমার খামারের পরিস্থিতি, দেখতে পাচ্ছ।
তো এখন আমি আমার কবুতরগুলো খাবার দিব গাইস, দেখো। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। আমিও ভালো ভালো ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাবো, তোমরা একটু সাপোর্ট করো গাইস। আর যারা যারা লাইক করনি তারা এখনই লাইক করে ফেলো, আর কমেন্ট করে বলতে পারো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমাদের কী কী মতামত এবং কী কী প্রশ্ন থাকতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো গাইস। তো অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাতে পারো, সমস্যা নেই। তো এখন আমি আমার কবুতরগুলোকে খাবার দেবো, দেখো কন্টিনিউভাবে ফুল ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এক মগ দেখতে পাচ্ছ চাল নিচ্ছি, শুধু চাল। এখন আমি কিছু খোয়াবো না, শুধু চাল খোয়াবো। তো এখনখানে চালই দেবো এখন বর্তমান। তো দেখতে পাচ্ছ এক মগ চাল। তো উড়ান্ত কবুতরের একটা সুবিধা, তাদেরকে চাল ভাত খোয়ালেও কোনো সমস্যা নাই। তো ছায়া দেওয়া কবুতর তারা এত সমস্যা হয় না। আর যারা ধরে রাখা কবুতর তাদেরকে অনেক ভালো ভালো খোয়াতে হয়, এদেরকেও ভালো ভালো খোয়াতে হয়, কিন্তু এরা ছায়া দেওয়া কবুতর, এই জন্য একটু করে সাধারণত চাল খোয়ালো চলবে এখন বর্তমান। মনে করেন যে ক্ষণিকের জন্য চাল খোয়াচ্ছে, আবার কিছুদিন পর আবার ভালো ভালো খাওয়ানোর চেষ্টা করব। মানে একটু রেস্ট নিচ্ছি, একটু উড়ে বেড়াক, মানে আঁকি তো দিবে, তো সব কবুতর আবার আঁকি দিবে, তো একটু চাল দিব এখন বর্তমান। তো দেখো গাইস, আমি তাদেরকে ডাক দেওয়া মাত্র তারা চলে আসবে, কেননা ডাক শোনা মাত্র তারা বুঝতে পারে এখন তো খাবার দিবে, সেজন্য এখন আমি তাদেরকে ডাক দিব আর চলে আসবে। আয় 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 আয়।